পৌষ মাসের তৃতীয় বৃহস্পতিবারে ঘোষ গ্রামের লক্ষ্মী মন্দির লাগোয়া কড়ির মেলায় উপচে পড়ল মানুষের ভিড়। এই গ্রামের আরাধ্যা দেবী মা লক্ষ্মী। আর এই উপলক্ষে লক্ষ্মী মন্দিরকে ঘিরে পৌষ মাসের প্রতি বৃহস্পতিবারে গ্রামে বসে কড়ির মেলা। বীরভূম ছাড়াও রাজ্যের বিভিন্ন জেলা থেকে এই মেলায় কড়ি সংগ্রহ করতে জমায়েত হয়েছেন বহু মানুষ। প্রাচীনকালে বিনিময়ের মাধ্যম ছিল কড়ি। পরবর্তীতে মুদ্রা ও টাকার প্রচলন হলেও প্রাচীন ঐতিহ্য বজায় রেখে চলেছে ময়ূরেশ্বরের ঘোষগ্রাম। লক্ষ্মীমাতা সেবায়েত সংঘের আহ্বায়ক গুরুশরণ বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, আগে কড়ির বিনিময়ে ধান কেনাবেচা চলত। টাকা পয়সা চালু হওয়ার পর কড়ি বিলুপ্তির পথে। তাই কড়িকে বাঁচিয়ে রাখতে বহু বছর ধরে এই মেলা হয়ে আসছে। যত দিন যাচ্ছে এই মেলা ততই প্রসিদ্ধ হচ্ছে। লক্ষ্মীর গ্রাম হিসেবে পরিচিত ঘোষগ্রাম। কথিত আছে, হর্ষবর্ধনের আমলে পরিব্রাজক সাধক কামদেব ব্রহ্মচারী পরিভ্রমণ করেছিলেন মায়ের সাধনার সন্ধানে। বীরভূমের রাঢ় অঞ্চল ঘুরতে ঘুরতে তিনি ঘোষগ্রামে এসে পৌঁছন। সেখানে তিনি স্বপ্ন দেখেন ত্রেতাযুগে রাম লক্ষ্মণ সীতা হনুমান বসবাসের জন্য কিছুদিন এই গ্রামে বিচরণ করে গিয়েছেন। আবার দুর্যোধনের চক্রান্তের শিকার হয়ে পাণ্ডবরা কিছুদিন এই এলাকায় অজ্ঞাতবাসে ছিলেন। সাধনার উপযুক্ত স্থল হিসাবে এই গ্রামের একটি নিম গাছের তলাতে তিনি সাধনা শুরু করেন। পরবর্তী সময়ে দেবীর স্বপ্নাদেশ পেয়ে গ্রাম লাগোয়া কাঁদর থেকে শ্বেতপদ্ম ও একটি কাঠের খণ্ড তুলে নিয়ে এসে গঙ্গামাটির প্রলেপ দিয়ে লক্ষ্মীর প্রাণ প্রতিষ্ঠা করে পুজোর সূচনা করেন। সেই থেকেই আরাধ্যা দেবী রূপে পূজিত হয়ে আসছেন মা লক্ষ্মী। কোজাগরী লক্ষ্মী পুজো ও পৌষ মাসের প্রতি বৃহস্পতিবার এই মন্দিরকে ঘিরে বসে মেলা। তবে এই কড়ির মেলার বৈশিষ্ট্যই আলাদা। এই মেলায় অধিকাংশ দোকানদার দুধ কড়ি, ফুল কড়ি, তিল কড়ি, বুঝ কড়ি ও স্নোত কড়ি সহ বিভিন্ন ধরনের কড়ির পসরা সাজিয়ে বসেন।
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই মেলা চলে। জনশ্রুতি আছে, কড়ি মায়ের চরণে ছুঁয়ে বাড়িতে রাখলে অভাব দূর হয়। বীরভূমের কোটাসুর থেকে আসা সুব্রত দাস, দেখুড়িয়া থেকে আগত বিভা মণ্ডল, মুর্শিদাবাদের কাঁদি থেকে আগত ববিতা দাস সহ একাধিক দর্শনার্থীরা জানিয়েছেন, পুজোর ডালা সাজিয়ে মায়ের চরণে নিবেদন করলাম, ঠিক তার পাশাপাশি কড়ি সংগ্রহ করলাম বাড়ির পুজোর জন্য।
পৌষ মাসে।